ভাবতে পারছেন, ভারতের মধ্যে এমন একটা গ্রাম আছে, এই গ্রামে বাড়িগুলোতে দরজা নেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই গ্রামে বাড়িতে দরজা জানলা কিছুই নেই। এমনকি সেই গ্রামে কেউ ঘরে তালাও দিয়ে রাখে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক সবাই যে যার ঘরে তালা মারে না কেন। আজব এই গ্রামের গল্প। এই গ্রামটা মহারাষ্ট্রের আহমেদনগর জেলায়। এই জেলায় প্রায় চারশোটি পরিবার বাসবাস করে। এখানে দরজা বলতেই শুধুমাত্র যে যার বাড়িতে পর্দা টাঙানো থাকে। দিনের পর দিন গ্রামের লোকেরা দরজা ছাড়াই বেঁচে আছে, দরজা ছাড়াই জীবন কাটাচ্ছে। কারণটা জেনে নেওয়া যাক, কেন এই বাড়ির লোকেরা দরজা ছাড়া জীবন কাটাচ্ছে, কেন এই বাড়ির লোকেদের ঘরে দরজা লাগানো নেই, কারণটা তাহলে জেনে নেওয়া যাক। এই গ্রামের এক কৃষক মাটি কাটতে গিয়ে একটা কালো পাথর দেখতে পায়। তার স্বপ্নে আসে শনি দেবতা। এদিন রাতে তার স্বপ্নে আসে তার স্বপ্নে আসে এই কালো পাথরটা আসলে শনি দেবতা। এবং তার স্বপ্নে এসে শনি দেবতা নিজেই তাকে বললেন, যদি এই গ্রামে কেউ চুরি করে তাহলে শনি দেবতা নিজে থেকে শাস্তি দিবেন। তারপর দিন থেকেই সেই জায়গাটা, মানে যেখানে কৃষক কালো পাথরটি পেয়েছিল, এই জায়গাটাতে শনি মন্দির গড়ে তোলা হয়েছিল। এরপর থেকেই গ্রামের লোকেদের বিশ্বাস যে যদি কেউ চুরি করে তাহলে শনি দেবতা নিজে থেকেই ওকে শাস্তি দিবে। একটা লোক সেই গ্রামে একজনের বাড়িতে চুরি করে। শনি দেবতার কথা অনুযায়ী এই লোকটার পরের দিন থেকেই শরীর অসুস্থ হয়, এ অনেক রকম সুখের সম্মুখীন হতে হয় এবং অনেক রকমের প্রবলেম হয়। তারপর থেকে সেই গ্রামে চুরি হয় না। বিশ্বাসটাই হলো ওদের নিরাপত্তা। গ্রামের নামটা কি জানেন? গ্রামের নামটা Shani Shingnapur. Shani Shingnapur. গ্রামের নামটা Shani Shingnapur. ভারতের বাইরের সিঙ্গাপুর নয়, হচ্ছে আমাদের ভারতের ভিতরের একটা ছোট্ট গ্রাম। এটা আহমেদনগর জেলায় অবস্থিত। সেই গ্রামের তার নাম, এই গ্রামের নাম Shani Shingnapur, কারণ সেই গ্রামে শনি দেবতা থেকেই প্রকট হয়েছিলেন, তাই গ্রামের নাম Shani Shingnapur বলে উল্লেখ করা হয়। এখানকার বিখ্যাত শনি মন্দির, এখানে হাজার হাজার ভক্তরা এই মন্দিরে দর্শন করতে আসেন। আপনি জানলে অবাক হবেন, এই মন্দিরেই যদি কেউ চুরি করে তাহলে শনি দেবতাও নিজে থেকে তাকে শাস্তি দেয়। এখানকার লোকেরা চুরি করার কথা ভাবেও না, কারণ তারা জানে যদি চুরি করে তাহলে শনি দেবতা নিশ্চয়ই তাদেরকে শাস্তি দেবেন, তাই সেখানে চুরি হয় না। এখনকার দিনে আমরা সিকিউরিটি এবং সিসিটিভি ক্যামেরা ছাড়া ভাবতেই পারি না, কিন্তু সিঙ্গাপুর গ্রামের লোকেরা দেখিয়ে দিল যে বিশ্বাসটাই ওদের কাছে অনেক বড় নিরাপত্তা। যেখানে বিশ্বাস আছে সেখানে কোনো ভয় নেই। এখন তাহলে আপনারা ভাবছেন প্রেম কিভাবে চলতো? তাহলে বলি শুনুন, দরজা জানলা না থাকলেও মানুষগুলো রোম্যান্স বা প্রেম করতো কিভাবে? তাহলে অবাক হবেন, এই গ্রামে এই গ্রামে সন্ধ্যা ছটার পর বা সন্ধে ঘনিয়ে আসার পর থেকেই গ্রামটা পুরো নিস্তব্ধ হয়ে যায়। সবার বাড়িতে এবং যে যার বাড়িতে লাইট বা ল্যাম্প বন্ধ করে নিয়ে যায়। ওই অন্দরমহলে চলতো ওদের শান্তভাবে ঘনিষ্ঠপূর্ণ মুহূর্ত। বাড়ির বাইরে থেকে কেউ বুঝতেও পারতো না, চুরি তো দূরের কথা, কেউ এইসব জিনিস উঁকি মেরে দেখতেও না, কারণ জানে শনি ঠাকুর আছেন। তাই এই ভয়ে এইসবের দিকে কেউ দেখতেও না, সব যে যার নিজ নিজ জায়গায় থাকতো। আর প্রেম এ তো চোখে চোখে, আর নদীর ধারে হাঁটতে হাঁটতে দরজা জানলা না থাকলেও ভালোবাসার পথ ঠিক খুঁজে বের করে নিত ওরা। আপনাদের কি মনে হয়, এটা সত্যি নাকি কুসংস্কার? কমেন্টে লিখে জানান আপনারা এই বিষয়টাকে নিয়ে কি ভাবেন। এমনই অদ্ভুত সত্যি কাহিনী যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নেব, দেখা হচ্ছে পরের ভিডিওতে।